গোটা ক্রিকেট দুনিয়ার কাছে এখন প্রশ্ন যেন একটাই, রিয়াদ মুশফিক কি করে এখনো চালিয়ে যাচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেট? বিশেষ করে এমন একটা আইসিসি ইভেন্ট যেখানে তারা ভালো করতে না পারলেও মুখ থুবড়ে পড়ে গোটা দল। দীনেশ কার্তিক, ওয়াসিম জাফর, মোহাম্মদ আশরাফুল সবাই মানছেন রিয়াদ মুশফিকের সময় আর পক্ষে নেই। বাংলাদেশ দলে যেখানে করার প্রয়োজন ছিল 300, সেখানে হয়নি 250। আর এর জন্য ভারতীয় ক্রিকেটার ওয়াসিম জাফর, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের উচ্চবিলাসী ক্রিকেটকে দায়ী করছেন। তিনি বলেন, শট সিলেকশন অনেক হতাশাজনক ছিল। মুশফিক আজকে যে শট খেললো, মাহমুদুল্লাহ সেম শট খেললো। এই ম্যাচটা তাদের জিততেই হতো। আপনি চাইবেন তারা যেন এমন জায়গায় এসে দায়িত্ব নিয়ে খেলে এবং নিজেদের গুরুত্ব বোঝায়। আইসিসি ইভেন্টে তারা এভাবে খেলে আসছে, দুর্ভাগ্যজনক। দীনেশ কার্তিক যেন ভেবেই পাচ্ছে না কোন বলে এখনো রিয়াদ মুশফিক খেলে যাচ্ছেন। মাহমুদুল্লাহ রিয়াদের বয়স 39 বছর, মুশফিকুর রহিম আরও কয়েক মাস পর হয়ে যাবেন 38। এখনও দুইজন খেলে যাচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেট। ফর্ম পক্ষে থাকলে অসুবিধা ছিল না, তবে মুশফিকের লাগাতার অফ ফর্ম আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদের ব্যাটে রান না থাকা নানা প্রশ্নের উদ্রেক করছে। এবার রিয়াদ মুশফিকের খেলে যাওয়া নিয়ে সমালোচনায় মুখর তাদের সমবয়সী ভারতীয় সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক। তিনি বলেন, আমি ভেবেছিলাম মুশফিক ও রিয়াদ দুজনই ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেবে, কিন্তু তা হয়নি। তারা আরও খেলতে থাকলো। ব্যাপারটা আমাকে অবাক করেছে। জানি না কয়দিন তারা খেলে যাবে, হয়তো আরও কিছুদিন খেলবে। রিয়াদ মুশফিকের জন্য তরুণ ক্রিকেটার দলে জায়গা পাচ্ছেন না এমনটি মনে করছেন কার্তিক। তার ভাষায়, আমার মনে হয় এখন ওদের উচিত তরুণদের জায়গা করে দেয়া। শুধু দ্বিপাক্ষিক সিরিজ জেতার চেষ্টা করলে তো হবে না। জাকির হৃদয়রা ভালো করছে, তানজিদ তামিম ভালো করছে, শান্তরাই এখন অভিজ্ঞ। পরবর্তী টি-20 ও ওয়ানডে বিশ্বকাপ ভালো করতে চাইলে এটাই করতে হবে। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল অবশ্য রিয়াদ মুশফিকের অবসরের বিষয়টা তাদের হাতেই ছাড়তে চান।
এটা টোটালি একটা প্লেয়ারের ব্যক্তিগত বিষয় যে তারা কি চায়। দুইজনই প্রচুর ফিট আছেন, তারা এনজয় করছেন খেলাটাকে। আমি আপনি কি ভাবছি এটা ইম্পর্টেন্ট না, তারা কি ভাবছে সেটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, যদি 2023 ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ যেভাবে খেলেছিল, ওই সময় যদি সে বিদায় নিয়ে নিত, তাহলে ডিফারেন্ট রেসপেক্ট হয়তোবা মানুষ করতো। আবার দুই ধরনের সিচুয়েশনই কিন্তু আছে। আমরাও কিন্তু সবাই ভাবছি যে আমাদের এখন ইয়াং যে প্লেয়ার আপনি সুযোগ দিবেন, তারাও কিন্তু ভালো করতে পারছে না। এই কারণে আমরাও কিন্তু চাচ্ছি, যারা সিলেক্টর তারাও চাচ্ছে যে মুশফিক, মাহমুদুল্লাহ আরো খেলুক এবং তাদের জায়গায় যে প্লেয়ারগুলো আসবে তারা স্টাবলিশ হলে তারপরে যেন তারা সরে যায়। সেই কারণেই আমার মনে হয় যে মাহমুদুল্লাহ এবং মুশফিক তারা এখনো ক্যারি করছেন।
Said Ibne Shams, BDCricTime.